মালয়েশিয়াতে এত দামি গাড়ি, তারপরেও তারা ফুটপাতে দোকান করে, এটা আসলে আপনি মানে দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মালয়েশিয়ার একটি বাজারে, কাঁচা বাজার। তো সবচেয়ে মজার বিষয় হলো, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে আমার পিছনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন। তো মূলত এই গাড়িটার জন্য ভিডিওটা করা। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা একদম একটা নিউ গাড়ি, যেটা আসলে এটার দাম মনে হয় Bangladeshi টাকায় আপনার তিরিশ লক্ষ টাকা হবে। তো এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা নিয়ে তারা এই গাড়িটা নিয়ে তারা একটি ফুটপাতে দোকান করতেছে, যেটা চিকেন বেচতেছে। আমি যদি আপনাদেরকে একটু পিছনের দিক যদি একটু ঘুরে দেখাই, এটা হচ্ছে একটা পাচার, আমি একটা বাজারে আছি। তো এই আমার যে পিছনে যে একটা দোকান দেখতে পাচ্ছেন, তো সেটা আসলে সেটা আসলে এটা হচ্ছে একটা চিকেন বাজার। তো এটা হচ্ছে মালয়েশিয়া গাড়ির মালিক, আর এটা হচ্ছে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, তো সেই গাড়ির মালিক তো এখানে খাবার বিক্রি করতেছে। তো এটা আসলে এটা অবিশ্বাস্য, মানে মালয়েশিয়ার যে পরিস্থিতি এবং মালয়েশিয়ার মানুষ আসলে কিরকম, তারা কাজের প্রতি তারা কিরকম, তাদের যে এক্সপিরিয়েন্স। আমরা তো অনেক সময় দেখা যায় যে আমরা মনে করি যে আমরা অনেক পয়সাওয়ালা বা আমরা অনেক টাকাওয়ালা, কিন্তু মালয়েশিয়াতে এত দামি গাড়ি, তারপরেও তারা ফুটপাতে দোকান করে, এটা আসলে আপনি মানে দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আমি যদি একটু দেখাই দোকানটা একটু ভালো করে ভালো করে যদি একটু দেখাই, এইটা হচ্ছে সেই দোকান আর এটা হচ্ছে সেই গাড়ি।
আমি আপনাদেরকে দোকানটা দেখানোর চেষ্টা করছি এবং দোকানে কি বিক্রি করতেছি সেটাও আমি স্পষ্টভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এটা হচ্ছে সেই দোকান,
এবং সেখানে যে মেয়েটা দেখতে পাচ্ছেন তার হাজবেন্ড এবং মেয়ে, সে খুব স্মার্ট এবং সুন্দরী, কিন্তু তারপরেও তারা কর্মের প্রতি তারা এতটা নির্ভরশীল এবং তারা কর্ম করতে এতটা পছন্দ করে।
এটা
তো এটা আসলে আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমার মূলত এই ভিডিওটা করা।
হচ্ছে সেই দোকান,
তো এখানে মালয়েশিয়াতে তারা উন্নত দেশ এবং উন্নত রাষ্ট্র কিভাবে গঠন করেছে এবং তারা কিভাবে সময়কে মূল্যায়ন করে, তো তারা আসলে আমরা অনেক জিনিস আমরা ছোট করে দেখি, সেটা তারা কখনো ছোট করে দেখে না।
এটা হচ্ছে মালয়েশিয়ার বাজার।
তো এই বিষয়টা তুলে ধরার জন্য মূলত ভিডিওটা করা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।